দর্শক আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। শিক্ষা, শান্তি, উন্নয়ন ও আলোকিত সমাজ গঠনের প্রত্যয়ে গাজীপুরের আত্মপ্রকাশ করেছে সামাজিকসংগঠন তৃণমূল জনতাপরিষদ। ২৩শে আগস্ট শনিবার দুপুরে গাজীপুর চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন হলিডে রেস্টুরেন্ট কনভেনশন হলে আনুষ্ঠানিকভাবে সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়। আত্মপ্রকাশ অনুষ্ঠানে তৃণমূল জনতা পরিষদের আহ্বায়ক হিসেবে মিজানুর রহমান, সদস্য সচিব মঈনুদ্দিন উজ্জ্বল এবং প্রধান উপদেষ্টা হিসেবে মীর মোহাম্মদ সিরাজুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়।
আমাদের সাংবাদিক ভাইদের হৃদয়ের স্পন্দন এবং সকলের শ্রদ্ধাভাজন জনাব মীর সিরাজুল ইসলাম ভাইকে আহ্বায়ক হিসেবে সর্বসিদ্ধান্তক্রমে যার নাম ঘোষণা করা হচ্ছে, উনি হলেন আমাদের এই সংগঠনের প্রধান উদ্যোক্তা হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান ভোগী। সদস্য সচিব হিসেবে সর্বসিদ্ধান্তক্রমে যার নাম ঘোষণা করা হচ্ছে, উনি আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব মাইনুদ্দিন উজ্জ্বল ভাইকে।
এছাড়া সহযোগী সংগঠন হিসেবে তৃণমূল জনতা ওলামা পরিষদের আহ্বায়ক করা হয় আবু হানিফ শিকদারকে, সদস্য সচিব মুফতি শাহাদাত হোসেন এবং উপদেষ্টা হিসেবে মনোনীত হন মাওলানা নিয়ামতুল্লাহ খান। আহ্বায়ক কমিটি ঘোষণা করার আগে সাংগঠনিক গঠনতন্ত্র নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন নবগঠিত কমিটির আহ্বায়ক মিজানুর রহমান। বলেন, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আলোকিত সমাজ গঠনের লক্ষ্যে আমরা এগিয়ে এসেছি। দেশ ও রাষ্ট্রের উন্নয়নে আমরা সরকারকে সহায়তা করার প্রত্যয় নিয়ে তৃণমূল জনতা পরিষদের যাত্রা শুরু করেছি।
সেই লক্ষ্যে আজকে আমরা এখানে এই আত্মপ্রকাশের যে অনুষ্ঠানে আমরা এখানে এসেছি, সেখানে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আলোকিত সমাজ গঠন করার জন্য, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আলোকিত সমাজ গঠন করার জন্য এখানে আমরা এসেছি। আমাদের শিক্ষা নিয়ে কাজ করব, শান্তি উন্নয়ন সেগুলো নিয়ে কাজ করব। এখানে যারা সদস্যবৃন্দ থাকবে, যারা আমাদের এই অঙ্গ সংগঠনে সদস্য হবে, তাদেরকে যখন অসুস্থ হবে আমরা চেষ্টা করব মেডিকেল সাপোর্ট দেওয়ার।
শিক্ষা ও শান্তিকে সামনে রেখে সংগঠনের কার্যক্রম পরিচালিত হবে। সংগঠনের সদস্যদের মাধ্যমে চিকিৎসা, আইন সহায়তা সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে সহযোগিতা করা হবে। দেশ ও রাষ্ট্রের উন্নয়নে আমরা সরকারকে সহায়তা করার প্রত্যয় নিয়ে তৃণমূল জনতা পরিষদের যাত্রা শুরু করেছি।
হয়তো আজকের এটা আত্মপ্রকাশ অনুষ্ঠান, যার শুধু জানান দেওয়া মানুষকে যে একটা সংগঠনের আবির্ভাব হলো, একটা সংগঠনের জন্ম হলো, সেই সংগঠনের কাজ কি, তার রূপরেখা কি, সেটা কোথায় গিয়ে পৌঁছবে, সেটা সময় বলে দিবে যে সেটা কোথায় গিয়ে পৌঁছতে পারে। সকলের যদি আপনার প্রচেষ্টা থাকে, সকলের যদি উদ্দেশ্য ভালো থাকে, আমি মনে করি ইনশাল্লাহ এটা জাতীয় পর্যায়ে একটা ভালো প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করবে একদিন।
জনতা পরিষদ তৃণমূল জনতা উলামা পরিষদের এখানে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন, এই সংগঠনকে কবুল এবং মঞ্জুর। হে আল্লাহ, তাকে আপনি জান্নাতবাসী করেন, তার পরিবার পরিজন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।